সালাম আলাইকুম গাইস, আজকে আমি রান্না করবো যে গরুর মাংস দিয়ে বুনো সিস্টেমের আমার কফিলের জন্য রান্না। তো দেখেন মাংসগুলো আমি একদম পাতলা করে কাটলাম, আর এদিকে একটা পাতিলেতে আমি পেঁয়াজ আর কাঁচামরিচ দিছি, পেঁয়াজ পাতা দিছি, আর এদিকে টমেটো, ধনিয়া পাতা এগুলো রেডি আছে, আদা রসুন বাটার সবগুলো রেডি আছে। এখন এগুলো পেঁয়াজগুলো একটু নরম হওয়ার পর আমি এখানে অ্যাড করব কিন্তু আদা রসুন, আপনারা পরিমাণ মতো দিবেন আর কি। এটা কিন্তু আমরা দেশের মতো না, এটা অন্য একটা সিস্টেমের রান্না, কিন্তু আসলে এটা কিন্তু অনেক টেস্ট। এখানের গরুর মাংসগুলো একটু সিদ্ধ হতে কিন্তু অনেক লেট করে, সেজন্য আমি একদম পাতলা করে কাটছি। তো এগুলো দেওয়ার পর এখন আমি মাংসগুলো দিয়ে দিছি পেঁয়াজের সাথে, এগুলো একটু ভালোভাবে মিক্স করবো এখন। আসলে এই খাবারটা কিন্তু এই বুনো সিস্টেমের মাংসটা কিন্তু অনেক টেস্ট। তো আপনারা ভিডিওটা পুরো দেখার জন্য আপনাদের কাছে অনুরোধ রইল। আর যদি আমার ভিডিওটা যদি দেখে যদি ভালো লাগে আমার পেজটা সাবস্ক্রাইব করে দিবেন। তো এটা আমি কিন্তু অলরেডি 10 মিনিটের জন্য এখন বন্ধ করে রেখে দিছি। দেখেন 10 মিনিট পর আমি এটা খুলতেছি, এখান থেকে কিন্তু পানি বের হয়েছে। আমি কিন্তু এখানেও কোনো পানি দিই নাই, কিন্তু মাংসর থেকে পানি বের হয়ে গেছে এখানে। তো পানিগুলো একদম কি চলে যেতে হবে। তারপর আমি এখানে মশলাগুলো অ্যাড করবো। এখানে প্রথম একদম পানিগুলো চলে যেতে হবে, তারপর আমি মশলা অ্যাড করবো। তো আমি আবারও ঘুরে লাগলাম। আসলে এই খাবারটা কিন্তু অনেক টেস্ট, আপনারা বাসায় রান্না করে ট্রাই করে দেখতে পারেন। তো দেখি এখন আমার উল্টার পরে দেখতেছি পানি চলে গেছে। এখন এখানে আমি মশলাগুলো অ্যাড করব। তো দেখেন এখন একটু পানিও নেই, পানিগুলো একদম চলে গেছে। পানি যাওয়ার কারণে এখন মাংসগুলো কি একদম ফ্রেশ হয়ে গেছে, নাহলে মাংসগুলো একটু গন্ধ থাকতো। তো এখানে আমি অ্যাড করলাম টমেটো, কাঁচামরিচ এগুলো অ্যাড করে দিলাম, ধনিয়া পাতা অ্যাড করব। আসলে এটা আপনারা নিজেরাই বাসা রান্না করে দেখবেন এরকমভাবে। এখানে কিন্তু আমি রসুন দিলাম আবার কোটা কোটা করে। তো আসলে অনেক টেস্ট খাবারটা। তো এখন দেখেন আমি কি কি মশলা এখানে ইউজ করতেছি, মশলা সবগুলো দেখাবো। হলুদ, হিন্দি মশলা, কারি, পাপরিকা, জিরার পাউডার, তো সবগুলো একসাথে দিয়ে দিলাম। এখন কিন্তু এখানে আমি লবণ ইউজ করি না, লবণ ইউজ করবো যে আরও অনেক পরে। তো এখানে টমেটোর সস অ্যাড করব একটা, আসলে কারণ এখানে লবণ যদি সাথে সাথে আমি অ্যাড করে দিই মাংসগুলো একটু সিদ্ধ হতে একটু দেরি হয়, সেজন্য আমি লবণটা ইউজ করবো আরও পরে। তো এটা কিন্তু আমি আবারও বলতেছি আমাদের দেশের গরুর মাংস না, আমাদের দেশের গরুর মাংস অনেক টেস্ট। তো এখানে আমি কিন্তু অল্প করে পানি দিলাম, পানি দিয়ে এগুলো অল্প অল্প পানি দিয়ে এগুলো আমি একটু ভালোভাবে মিক্সচার করানোর পরে এটা আমি ঘুরে দেবো আবার আগুন কমাইয়া 15-20 মিনিট রাখবো। তো দেখেন আমি এখন 15 মিনিট পরে এটা উল্টাতেছি। দেখেন এখন কিন্তু কালারটা কি সুন্দর আসছে, মশলার যে একটা গন্ধ থাকে মশলার ওটা কিন্তু চলে গেছে। দেখেন মাংসর কালারটা কীরকম আসছে।
আসলে আগুন কমাই আপনি এরকমভাবে সিদ্ধ করবেন, মাংসতে অনেক টেস্ট আসবে, মশলার যে একটা গন্ধ থাকবে ওটাও চলে যাবে। এটা কিন্তু আমার কফিল আজকে খাবে কিন্তু পরোটা দিয়ে। তো আমি কিন্তু এখন পানি একেবারে দিয়ে দিলাম। এখন আমি এটা বন্ধ করে রেখে দিব। এখন আমি লবণ ইউজ করবো এখানে। আপনি লবণ পরিমাণ মতো দিবেন, যতটুকু লাগে। আমি পরিমাণ মতো লবণগুলো দিয়ে দিলাম। এরপর এটা আমি পাক্কা আধা ঘন্টার জন্য বন্ধ করে দিয়ে রাখবো, আগুন একদম স্লো করে। তো আমাদের দেশের গরু মাংস অনেক টেস্ট, কিন্তু এখানে এই দেশের গরু মাংস এত টেস্ট নাই, একটু শক্ত জাতীয় মাংসগুলা। তো দেখেন আমি আমার রান্নাটা কিন্তু এখন ফুল রেডি হয়ে গেছে, একদম বোন সিস্টেমের। আমি যে পানিগুলো দিছি ওগুলো কিন্তু চলে গেছে। দেখেন মাশাআল্লাহ, অনেক একটা সুস্বাদু খাবার, দেখতে অনেক সুন্দর, আসলে খেতে অনেক মজা লাগে এটা। তো আপনারা এইভাবে বাসায় ট্রাই করে দেখবেন আমার মতো করে। তো আমার পেজটা যদি ভালো লাগে আপনারা প্লিজ দয়া করে সাবস্ক্রাইব করবেন। এটা এতটুকু পর্যন্ত রান্না, আমি যেন নিত্য নতুন আপনাদের মাঝে ডেলি ডেলি ভিডিও দিতে পারি।